আসসালামু আলাইকুম, welcome to Tasnim's Kitchen. বরাবরের মতো আজকেও চলে এসেছি একটি সহজ ও সুস্বাদু recipe নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সর্ষে দিয়ে কিভাবে তেলাপিয়া মাছ রান্না করতে হয়। খুব সহজেই দেখাবো, কারণ আমি কখনোই খুব কঠিনভাবে রান্না করতে পছন্দ করি না। যত সহজভাবে সুস্বাদু করে রান্না করা যায় আমার কাছে মনে হয় ততটাই ভালো। তো চলুন কথা না বাড়িয়ে recipe তে চলে যাই। প্রথমে আমি আগে থেকে মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। ধুয়ে রাখা মাছগুলোতে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো মতো মেখে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিব। প্রথমে একটি কড়াইয়ে কিছুটা সরিষার তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা মাছগুলো। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি এই recipe র যে মূল উপকরণ সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ সরিষা। সরিষার মধ্যে প্রচুর ময়লা থাকে, আপনারা খুব ভালো মতো পরিষ্কার করে নেবেন। এখন এটাকে আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখার ফলে বালু ময়লাগুলো আলাদা হয়ে যায়। সরিষাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এগুলো আমি ভালো মতো ধুয়ে ছেঁকে নেব। এরপর এগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। এর সাথে আমি দিব কিছুটা পেঁয়াজ আর 8টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের খুশি মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আবার কেউ চাইলে এই মশলাটা পাটায় পিষেও করতে পারেন। পাটায় পেশাটা আমার কাছে খুব ঝামেলা মনে হয়, তাই আমি ব্লেন্ডারেই করে দেখালাম। এরপর মাছের ভাজা সেই তেলের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব। এটি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষাতে থাকব।
এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, যেন কালারটা ভালো হয়। এরপরে আবার ভালো করে কষাতে থাকবো। কষানোর এক পর্যায়ে দেখা যাবে যে তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া। এরপর আবার কষাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন আমি এই কষানো মশলাতে একে একে ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে 20 মিনিটের জন্য মিডিয়াম হিটে রান্না করে নেব। পানিটা কমে তেল উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমার রান্না শেষ। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমার সরষে তেলাপিয়া। ট্রাস্ট মি, সরষে দিয়ে তেলাপিয়া মাছের recipe যে এত অসাধারণ হয় এটা আমার আগে জানা ছিল না। আপনারা আশা করি এই recipe টি অবশ্যই ট্রাই করবেন। তেলাপিয়া মাছ যে এত টেস্টি হতে পারে এটা এভাবে না খেলে আমি কোনোদিনও বুঝতে পারতাম না। আশা করি recipe টি আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।